একটা বাউল, সে ধর্ম প্রচার করবেন, কিন্তু সে হাজার হাজার লাখ লাখ টাকা নিয়ে যাচ্ছে। এটা কোনোদিন আল্লাহর প্রেমিক হতে পারে না, নবীর প্রেমিক হতে পারে না। একজন মাওলানা সাহেব ওয়াজ করবে 1 ঘন্টা, 80,000, 90,000, 1 লাখ টাকা নিয়ে যাবে। এটা কখনো আল্লাহর প্রেমিক হতে পারে না। আগের মাওলানারা মানুষের বাড়ি বাড়ি মিলাদ দিয়েছে, মানুষকে ধর্ম প্রচার করেছে, বিনিময়ে এত টাকা পয়সা নেয়নি। এখন পীর সাহেবরা এইগুলাই শুরু করছে। দেখলেই ভক্তর বাড়িতে আসলে টাকা লাগবে, ভক্ত টাকা দিবে, বিভিন্ন উরুসের ফতুয়া দিয়ে টাকা নেবে, বিভিন্ন নানান কাহিনী দিয়ে টাকা নেবে, স্বার্থ হাসিল করে নেবে। কেন? আপনি তো দয়াল, আপনি আল্লাহর কাছে চাইলেই পান, তাহলে আপনি কেন সকলের কাছ থেকে হাত পাতবেন? আপনি একজন ইমাম সাহেব, মাওলানা সাহেব, আপনি তো আল্লাহর কাছে চাইলেই পান, আপনি কেন মানুষের কাছে হাত পাতেন? আপনি তো সকল কিছু আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ ব্যতীত কারো কাছে চাওয়া যাবে না, এটা তো আপনারাই বলেন। এখন বিষয়গুলো হলো, আপনারা তা না করে ধর্ম ব্যবসা নিজেকে লালিয়ে দিচ্ছে, এ বিষয়গুলো ঠিক না। আর সাধারণ মানুষগুলা এতটাই অন্ধ, যা বলে পীর তাই বিশ্বাস করে, যা বলে মাওলানা তাই বিশ্বাস করে। আমি কিন্তু কখনো সঠিক মাওলানা, সঠিক পীর সাহেব তাদের বিরুদ্ধে নয়। আমি এই ভেজাল মাওলানা, ভেজাল পীর সাহেব, স্বার্থ হাসিল করা পীর সাহেব, স্বার্থলোভী মাওলানা, এদের থেকে বিরত থাকার জন্য আহ্বান জানালাম। সেটা আমার ভক্ত হোক কিংবা যার ভক্তই হোক, যার মুরিদান হোক, সাধারণ মানুষ হোক, যারা বায়াত হবেন কিংবা <clears throat> মাওলানার পিছে সময় দিবেন, আমার একটা অনুরোধ, আপনারা ধর্ম ফেতনা ফেসাদ সৃষ্টি করবেন না। নামাজ পড়ুন, পীর ধরুন, অলিয়া উলিয়ার খেজমত করুন, নিজেকে সঠিকভাবে রাখুন, সত্য প্রতিষ্ঠিত করুন, মিথ্যাকে না করুন, হারামকে না করুন, সৎ পথে থাকার চেষ্টা করুন। আপনার দ্বারা কোনো মানুষ যদি কষ্ট পেয়ে থাকে, তার কাছে ক্ষমা চেয়ে নেন, তারপরে সে যদি ক্ষমা না করে তার পাপে তারে খাবে ইনশাল্লাহ। আমি আমার সকল ভক্তদের উদ্দেশ্যে বললাম, সঠিক পথে চলুন, সঠিক জায়গায় বুঝুন। যে পীর স্বার্থ হাসিল করবে, যে মাওলানা স্বার্থ হাসিল করবে, তার কাছে যাবেন না, নাকচ করে দেবেন। বায়াত হলো বাদ, মাওলানা, ও মাওলানা দিয়ে মিলাদ মিলাদ দিতে হবে না, ও মাওলানার পিছে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আলহামদুলিল্লাহ, সকলে ভালো থাকবেন, সকলের কল্যাণ হোক, জয় হোক, সকল সৃষ্টির কল্যাণ হোক, মানবতার জয় হোক। বিসমিল্লাহির রহমানির রহিম।
এবার নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করব। আমার এক ভক্ত জিজ্ঞাসা করলেন, গুরু এবং শিষ্য এই বিষয়গুলা কি, কিংবা গুরু ভক্ত এটা কেন ধরতে হয়? আমি এই বিষয়গুলা নিয়ে আলোচনা করব যে গুরু কেমন হওয়া উচিত, ভক্ত কাকে বলে। দেখুন, এই পৃথিবীতে অনেক ধর্ম ব্যবসায়ীর আবির্ভাব হয়েছে। এই ধর্ম ব্যবসায়ীগুলা শরীয়তে হোক, মারফতে হোক, যে হিন্দু ধর্মে বলেন, খ্রিস্টান ধর্মে বলেন, সকল ধর্মেই এই ধর্ম ব্যবসায়ীগুলার আবির্ভাব হয়েছে। মাওলানা বলেন, গায়ক বলেন, সকলেই ধর্ম ব্যবসার ভিতরে জড়িয়ে গেছে। কিন্তু এই ধর্ম ব্যবসায়ীদেরকে যারা বিশ্বাস করছে তারাই ঠকে যাচ্ছে। তাদেরকে এমন কিছু মজেদা কেরামতের কথা বলা হয়, তারা অন্ধ হয়ে যায়, অন্ধভাবে গুরুকে ভজন করতে শুরু করে, কিছু জেনে কিছু না জেনে, না জেনে না বুঝে পাগল হয়ে গুরুকে বিশ্বাস করতে শুরু করে। তেমনিভাবে যারা নামাজি লোক, যারা শরীয়তের লোক, ধর্ম ব্যবসায়ী মিথ্যা বলুক, ইমাম সাহেব মিথ্যা বলুক, হাসা বলুক, যাই বলুক, কোনো যাচাই ফাচাই নাই, কোরআন এই কথা বলছে কি না, না নাই বলছে, এ বিষয়ে যাচাই বাছাই নাই, ইমাম সাহেব বলছে না। এ ধর্ম ব্যবসায়ীরা যা লোভ দেখায় সকল লোভের ভিতরে তারা পড়ে। লোভ আর ভয় দেখিয়ে এ পীরেরা যেমন ব্যবসা করছে, মাওলানারা ব্যবসা করছে, গায়করা ব্যবসা করছে, ওয়াজকারীরাও ব্যবসা করছে। এটা সকল ধর্মেই ব্যবসা চলছে। কিন্তু আমি সাধারণ মানুষের উদ্দেশ্যে বলি, আপনি যার কাছে যাবেন, বায়াত হবেন কিংবা তার পীর ধরবেন, কেন ধরবেন এই বিষয়টা জানার দরকার। ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম দিয়েছে বাঞ্ছা কল্পতরু। এখানে দুটা শব্দ এসেছে, বাঞ্ছা এবং কল্পতরু। যিনি ভক্ত হবেন তিনি হলো বাঞ্ছাকারী, আর যিনি গুরু তিনি হলো কল্পতরু। এই বাঞ্ছা এই ভক্ত হলো বাঞ্ছাকারী, সে গুরুর কাছে বাঞ্ছা করবে, মানে আশা করবে, চাইবে, মন খুলে চাইবে। গুরু জ্ঞান দ্বারা হোক, বুদ্ধি দিয়ে হোক, হেল্প করে হোক, অর্থ দিয়ে হোক, ভক্তকে মুক্তি করবে। যেই কোনো সকল বিপদ থেকে মুক্ত করবেন গুরু। এই কারণে কল্পতরু শব্দের অর্থ হলো ইচ্ছা পূরণকারী। গুরু ভক্তের ইচ্ছা পূরণ করতে হবে, আর ভক্ত হলো বাঞ্ছাকারী। সে গুরুর কাছে আশা করবে, চাইবে, গুরু তা দিতে বাধ্য। কল্পকাহিনী দিলে হবে না, ব্যস্তের লোভ দেখালে হবে না, মরার পর মুক্তি দেব এই লোভ দেখালে হবে না। আমি এখন বিপদে পড়েছি, এখন মুক্তি পাবো না, মরার পর মুক্তি পাবো, এই মুক্তির আমার দরকার নাই। এখন আমি দুনিয়ায় আছি, এখন ব্যস্ত পাচ্ছি না, শান্তি পাচ্ছি না, মরার পর ব্যস্ত পাবো, এই ইচ্ছা এটা সম্পূর্ণ ভুল। যা কিছু স্রষ্টার কাছে এখনই চাইবেন, গুরুর কাছে এখনই চাইবেন, গুরুর কাছে চাইবেন, গুরু স্রষ্টার কাছ থেকে এনে দিবে। যদি সঠিক গুরু হয়, স্রষ্টার সাথে তার লিঙ্ক থাকবে, তার কানেক্টেড থাকবে। এবার আসেন, একজন মাওলানা, সে মানুষকে বিভিন্ন প্রকার ভুল হাদিস দিয়ে তাদেরকে বলছে, তোমরা মরার পর এই পাবা, সেই পাবা, অমুক পাবা, তমুক পাবা। একবার তাকে পবিত্র হওয়ার কথা বলে না, মানুষের কল্যাণের জন্য আসতে বলে না, মানুষের মতো মানুষ হতে বলে না, মানুষকে ভালোবাসার তাগিদ দেয় না, শুধু নিজেদের স্বার্থ হাসিল করে। আচ্ছা ধরেন তো, একজন মাওলানা মসজিদে মেম্বারে বসে সে বলছে যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহার সাথে তোমার জান্নাত হবে যদি তুমি 50 বস্তা সিমেন্ট দিতে পারো, কিংবা এই মসজিদে যা দান করবে তোমার সোয়াব হবে। আচ্ছা, ইমাম সাহেবেরও তো সোয়াবের দরকার আছে, ইমাম সাহেব কেন দান করেন না? সবাইকে বুঝাইতে পারো, তুমি নিজে বোঝো না, কারণটা কি? একজন ইমাম সাহেব সে মানুষকে সর্বক্ষণ মানুষকে ভালোবাসার তাগিদ দিবে। এটা হলো ইমাম সাহেবের কাজ। সত্য কোরআন থেকে সকল বিষয় আলোচনা করবে, মিথ্যা হাদিস তৈরি করে মানুষকে বিভ্রান্তিমূলক কথাবার্তা বলবে না, ধর্ম ফেতনা ফেসাদ সৃষ্টি করবে না। সঠিক যিনি মাওলানা ইমাম সাহেব, ওনার মুখ দিয়ে কখনো বাজে আলাপ, পরের সমালোচনা, পরের গীবত এগুলো আসবে না। তিনি অলিয়া উলিয়ার পক্ষে কথা বলবেন, সবাইকে নিয়ে চলবেন, সকল ধর্মকে ভালোবাসবেন, সকল মানুষকে ভালোবাসবেন, সকল সৃষ্টিকে ভালোবাসবেন। আল্লাহ জানেন কাকে কখন কি দিতে হবে। তুমি আমি ঠিক করার মতো কিছুই না, আল্লাহ আছেন তো, আল্লাহই দেখবেন কে ভুল করছে কে সঠিক করছে। কিন্তু তুমি সকল সময়, একজন মাওলানার কর্তব্য সকল সময় মানুষকে কল্যাণের দিকে নিয়ে আসা, মানুষকে পবিত্র করা, মানুষকে পাপ কাজ থেকে বিরত রাখা, বাজে মন্তব্য করা না। কিন্তু আমরা সমাজে দেখতে পারি নিজের স্বার্থ হাসিলের জন্য পীর সাহেবরা যেমন মানুষকে লোভ দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে, মাওলানারও এরম লোভ ভয় দেখাচ্ছে। এই বিষয়গুলো থেকে পীর এবং মাওলানা সাহেবরা সরে আসবে, একটা সময় ঠিকই আসবে, আসা উচিত। একটা বাউল সে ধর্ম প্রচার করবেন, কিন্তু সে হাজার হাজার লাখ লাখ টাকা নিয়ে যাচ্ছে। এটা কোনোদিন আল্লাহর প্রেমিক হতে পারে না, নবীর প্রেমিক হতে পারে না। একজন মাওলানা সাহেব ওয়াজ করবে 1 ঘন্টা, 80,000, 90,000, 1 লাখ টাকা নিয়ে যাবে, এটা কখনো আল্লাহর প্রেমিক হতে পারে না। আগের মাওলানারা মানুষের বাড়ি বাড়ি মিলাদ দিয়েছে, মানুষকে ধর্ম প্রচার করেছে, বিনিময়ে এত টাকা পয়সা নেয়নি। এখন পীর সাহেবরা এইগুলাই শুরু করছে। দেখলেই ভক্তর বাড়িতে আসলে টাকা লাগবে, ভক্ত টাকা দিবে, বিভিন্ন উরুজের ফতুয়া দিয়ে টাকা নেবে, বিভিন্ন নানান কাহিনী দিয়ে টাকা নেবে, স্বার্থ হাসিল করে নেবে। কেন? আপনি তো দয়াল, আপনি আল্লাহর কাছে চাইলেই পান, তাহলে আপনি কেন সকলের কাছ থেকে হাত পাতবেন? আপনি একজন ইমাম সাহেব, মাওলানা সাহেব, আপনি তো আল্লাহর কাছে চাইলেই পান, আপনি কেন মানুষের কাছে হাত পাতেন? আপনি তো সকল কিছু আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ ব্যতীত কারো কাছে চাওয়া যাবে না, এটা তো আপনারাই বলেন। এখন বিষয়গুলো হলো, আপনারা তা না করে ধর্ম ব্যবসা, নিজেকে লালিয়ে দিচ্ছে। এই বিষয়গুলো ঠিক না। আর সাধারণ মানুষগুলা এতটাই অন্ধ, যা বলে পীর তাই বিশ্বাস করে, যা বলে মাওলানা তাই বিশ্বাস করে। আমি কিন্তু কখনো সঠিক মাওলানা, সঠিক পীর সাহেব তাদের বিরুদ্ধে নয়। আমি এই ভেজাল মাওলানা, ভেজাল পীর সাহেব, স্বার্থ হাসিল করা পীর সাহেব, স্বার্থলোভী মাওলানা, এদের থেকে বিরত থাকার জন্য আহ্বান জানালাম। সেটা আমার ভক্ত হোক কিংবা যার ভক্তই হোক, যার মুরিদান হোক, সাধারণ মানুষ হোক, যারা বায়াত হবেন কিংবা <clears throat> মাওলানার পিছে সময় দিবেন, আমার একটা অনুরোধ, আপনারা ধর্ম ফেতনা ফেসাদ সৃষ্টি করবেন না। নামাজ পড়ুন, পীর ধরুন, উলিয়া উলিয়ার খেজমত করুন, নিজেকে সঠিকভাবে রাখুন, সত্য প্রতিষ্ঠিত করুন, মিথ্যাকে না করুন, হারামকে না করুন, সৎ পথে থাকার চেষ্টা করুন। আপনার দ্বারা কোনো মানুষ যদি কষ্ট পেয়ে থাকে, তার কাছে ক্ষমা চেয়ে নেন, তারপরে সে যদি ক্ষমা না করে, তার পাপে তারে খাবে ইনশাল্লাহ। আমি আমার সকল ভক্তদের উদ্দেশ্যে বললাম, সঠিক পথে চলুন, সঠিক জায়গায় বুঝুন। যে পীর স্বার্থ হাসিল করবে, যে মাওলানা স্বার্থ হাসিল করবে, তার কাছে যাবেন না, নাকচ করে দেবেন। বায়াত হলো বাদ, মাওলানা, ও মাওলানা দিয়ে মিলাদ মিলাদ দিতে হবে না, ও মাওলানার পিছে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আলহামদুলিল্লাহ, সকলে ভালো থাকবেন, সকলের কল্যাণ হোক, জয় হোক, সকল সৃষ্টির কল্যাণ হোক, মানবতার জয় হোক।